নাটোর জেলার সিংড়া উপজেলার জিরো পয়েন্ট থেকে মাত্র তিন কিলোমিটার পূর্বে বিস্তীর্ণ এক প্রাকৃতিক সৌন্দর্যের রাজ্য চলনবিল। এই চলনবিলকে ঘিরে গড়ে উঠেছে চলনবিল পার্ক, যেখানে প্রকৃতি আর মানুষের তৈরি শৈল্পিক সৌন্দর্যের মেলবন্ধন দেখা যায়। আর এবছর এই বিলের বুকে যুক্ত হয়েছে এক নতুন আকর্ষণ, ভাসমান রেস্টুরেন্ট। রঙিন টিন, কাঠের পাটা আর ড্রামের ওপর ভাসানো এই রেস্টুরেন্ট যেন জলের বুকে এক রঙিন স্বপ্ন। প্রকৃতির কোল ঘেঁষে তৈরি এই রেস্টুরেন্ট এখন দর্শনার্থীদের চোখে এক নতুন বিস্ময়। ভাসমান রেস্টুরেন্টটির নকশা বেশ মনোমুগ্ধকর। রঙিন টিনের ছাউনি, কাঠের পাটা আর ড্রামের ওপর দাঁড়িয়ে থাকা এই রেস্টুরেন্টটি যেন এক জাদুকরী সৃষ্টি, যা জলের ওপর ভেসে থাকে। বিলের শান্ত পরিবেশে এই রেস্টুরেন্ট যেন এক নতুন রং যোগ করেছে। পানি আর গাছপালার সাথে মিশে এটি এক অদ্ভুত শৈল্পিক চিত্র তৈরি করেছে। ভিন্ন ভিন্ন জায়গায় মানুষ বসার জন্য বক্স তৈরি করা হয়েছে, যেখানে রাখা হয়েছে একটি টেবিল ও কয়েকটি চেয়ার। সুন্দর পরিবেশনায় তাদেরকে প্রয়োজন অনুযায়ী খাবার দেওয়া হয়। তারা মুক্ত বাতাসে, মুক্ত হাওয়ায় প্রিয়জনকে নিয়ে শুধু খাবারই নয়, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে থাকে, হাসাহাসি করতে থাকে। যারা বোরিং ফিল করেন অথবা এই ঈদে ঘোরার জন্য স্থান খুঁজে পাচ্ছেন না, যারা সিংড়া উপজেলা বা নাটোর জেলার মধ্যে রয়েছে, নিশ্চিন্তে চলনবিলের এই ভাসমান রেস্টুরেন্টে বেড়াতে আসতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। প্রাকৃতিক পরিবেশ, সেই সাথে সুন্দর পরিবেশনায় একটু সময় কাটাতে পারবেন। এখানে আসলে আরেকটি সুবিধা পাবেন, আপনারা যারা বাইক নিয়ে আসবেন তাদের বাইক রাখার জন্য এই রেস্টুরেন্টকে কেন্দ্র করে গড়ে উঠেছে একটি গ্যারেজ, যেখানে আপনারা মাত্র বিশ টাকার বিনিময়ে গাড়ি রাখতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমাকে ভালোবেসে থাকলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।